যাই যাই একটু এক কাপ চা খাই আসি, পড়ছে। রে বন্ধু, ও বন্ধু এনে?
হ্যাঁ বন্ধু, আছি এনে বইয়া, ভাল লাগে না, কি করব?
হ্যাঁ তোরা সব এনে আছিস। আচ্ছা ল, আজকে তোকে সবাই চা খামু। কিরে দাবি তুই আনে ভাই, ওকে সবাই এক একবার চা দেন তো। বন্ধু
বন্ধু এতদিন পরে এলাকায় এলি, কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ওই মামা চা হয় নাই, চা দেন তো।
আচ্ছা বন্ধু তুই বহ, আমি চাটি সবার দিতেছি। এলো
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
এলো বন্ধু। সেই স্বাদ, এত স্বাদ কে?
বন্ধু চাটা কিন্তু মজা হয়েছে।
হ্যাঁ, ফিরে গেলে তো মজাই লাগে।
হেত বেড়া, কি একটা কথা, চা খাওয়ার মুডটাই বেড়া নষ্ট করে দিয়েছিস।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে।
হ্যাঁ ভাই, আপনি কোন জায়গায় আছেন? আপনি হলের সামনে আছেন? আচ্ছা দাঁড়ান এক মিনিট, আমি আইতেছি। আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই দেখছো শালা কত বড় বাটপার, 4 টাকা না দিয়ে ফাঁক দিয়ে গেল গা। ওই দীপু বিল দে। দেখছোস এই দেওরাও গেল গা। ওই ইমন তুই বিল দে।
বন্ধু আমার দ্বারা এক টাকাও নাই যে।
অগমত বন্ধু আমার আর দরকার নাই, ওগুলো থাকাটাই আমার লস।